রামকৃষ্ণ এটা কি বললেন না, ইয়ে রামকৃষ্ণ না জেনে
মানে যিনি জ্ঞানী ভক্ত, মানে হ্যাঁ, এদের কাছে হচ্ছে তুমি আগে ঈশ্বর আছে এটাকে বিশ্বাস করো, তারপর তোমার সাথে বাকি কথা। যে বস্তুবাদ আমার জানা অবধি আমি বস্তুবাদী, অজানা থেকে আমি ভাববাদী। যেটা আপনি আমি জেনেছি আপনি জানেন না, সে আপনার না জানাটাকে আপনি বলছেন ঠিক, কিন্তু আপনি যদি বিজ্ঞান চর্চা করেন, আপনি যদি বিজ্ঞানের যে আধুনিক আবিষ্কারগুলোকে পড়েন, তাহলে আপনি দেখতে পারবেন গোটাটাই বিজ্ঞানের খেলা, গোটাটাই পদার্থবিদ্যা এবং রসায়ন শাস্ত্রকে কেন্দ্র করে চলছে।
ঈশ্বর আর বিজ্ঞান, এই যে যুক্তি, এই এই দুটো কি একসঙ্গে চলতে পারে, সেটা নিয়ে একটু কথা বলবো। বলছি ঈশ্বর তো আমরা বিশ্বাস করি, ঈশ্বরটা কি?
আমি ঈশ্বর বিশ্বাস করি না। ঈশ শব্দের অর্থ হচ্ছে ঈশ যুক্ত বর, মানে যিনি আধিপত্য করেন, মানে যিনি এই সব সোসাইটিকে নিয়ন্ত্রণ করেন।
আচ্ছা, হ্যাঁ
এই কিন্তু মানুষের যে ঈশ্বর বিশ্বাস, সাধারণ মানুষ যে ঈশ্বর বিশ্বাস করেন, তার মূলত চারটে কারণ আমরা গীতাতেই পাই।
হ্যাঁ,
একটা হচ্ছে আর্তি, খুব বিপদে পড়ে মানুষ ঈশ্বরকে স্মরণ করে। একটা হচ্ছে অর্থার্থী, কোনো কিছু পাওয়ার জন্য, জীবনের উন্নতির জন্য সে ঈশ্বরকে বিশ্বাস করে। আরেক দল হচ্ছে ভক্তিবান, যারা অহেতুক, মানে কেন সে ঈশ্বরে বিশ্বাস করে না জেনেই সে ঈশ্বরে বিশ্বাস করেন, যেমন ধরেন রামকৃষ্ণ যেমন ছিলেন। আরেক দল হচ্ছে জিজ্ঞাসু, যারা জানতে চান ঈশ্বরকে আদৌ আছেন, এই ভাবনা থেকে যারা ঈশ্বর বিশ্বাস করেন, ঈশ্বর খোঁজার চেষ্টা করেন, যেটা উপনিষদের পর্যায়ে আমাদের দেশে,
না না না, এই যে না এই পর্যন্ত বলি, হঠাৎ করে ছোট্ট রামকৃষ্ণ এটা কি বললেন না, ইয়ে রামকৃষ্ণ না জেনে,
মানে যিনি জ্ঞানী ভক্ত, মানে হ্যাঁ, এদের কাছে হচ্ছে তুমি আগে ঈশ্বর আছে এটাকে বিশ্বাস করো, তারপর তোমার সাথে বাকি কথা।
তাই বলে মানুষ ঈশ্বর বিশ্বাস করবেন না?
যেদিন মানুষ এই বস্তুবাদী চিন্তাটা করতে শুরু করবে, যেদিন মানুষ বুঝতে পারবে যে এই দুনিয়াটা হচ্ছে নিয়মের রাজ্য, এই দুনিয়ার প্রতিটি ঘটনা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু ঘটছে তা পদার্থবিদ্যার নিয়ম মেনে ঘটছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের জীবন বলতে আমরা যেটাকে বুঝি লাইফ, এই লাইফ ব্যাপারটা একদম একটা কেমিস্ট্রির বিষয়, রসায়ন শাস্ত্রের বিষয়। কেমন মানুষ, সাধারণ মানুষ যেদিন এগুলো জেনে যাবেন, বুঝে যাবেন, এই শিক্ষাটা মানুষের মধ্যে পৌঁছে যাবে, সে তার পরের দিন থেকে মানুষ আর কোনোদিনই ঈশ্বরের উপর আস্থা রাখবেন না। কারণ ঈশ্বর বলে কোনো শক্তি পৃথিবীতে কেন এই মহাবিশ্বে নেই, তার খোঁজ আজকে তো আমরা মহাবিশ্বের বাইরে, এই পৃথিবীর বাইরে বহু দূর অব্দি গেছি, চাঁদে গেছি, মঙ্গলে আমাদের মহাকাশযান পৌঁছেছে, এবং আজকের দিনে দাঁড়িয়ে মানুষও মঙ্গলে যাবে সে পরিকল্পনাও করা হচ্ছে। ফলে কোনো জায়গায় গিয়ে তো ঈশ্বরের কোনো আমরা কিছু দেখতে পাই না।
না, এ তো এ তো আমরা যে সমস্ত ধর্মগ্রন্থ পড়েছি সেসব ধর্মগ্রন্থে এগুলো তো রয়েছে, যে মহাযান হ্যান ত্যান অনেক কিছু রয়েছে।
এ তো বৌদ্ধদের
মেঘ মেঘ মেঘনাদ মেঘের মধ্যে থেকে যুদ্ধ করেছেন, এখন সেই আপনার জেট প্লেন তৈরি হয়েছে, যেগুলো যুদ্ধ বিমান তৈরি হয়েছে, এগুলো তো ওগুলো অনুকরণ করেই হয়েছে। ভগবানের একটা দান আছে।
এই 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 ধরনের কথাগুলো আমাদের বিশেষ করে বাংলাদেশে শশীভূষণ তর্কালঙ্কার বলে একজন মানুষ ছিলেন, ফরিদপুরের মানুষ, তিনি কলকাতাতে আসেন এবং তার নেতৃত্বে এগুলো শুরু হয়।
হুম
যখন মানে বিদ্যাসাগর, অক্ষয় দত্ত এদের নেতৃত্বে সমস্ত ধর্মবিরোধী কাজগুলোকে সংগঠিত করা হচ্ছে। বিধবা বিবাহ দেওয়া হচ্ছে, বাচ্চাদের মেয়েদের বিয়ে বন্ধ করা হচ্ছে, সতীদাহ বন্ধ হয়ে গেছে। এর বিপরীতে একটা ব্রাহ্মণ্য ধারা তৈরি করবার জন্য সমস্ত কিছুর পেছনে বিজ্ঞান আছে। এই সমস্ত যে কেন শাক বাজানো হয়, কেন উলু দেওয়া হয়, এইগুলোরও বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা শুরু করেন ওই শশধর তর্কচূড়ামণি, এবং তারপর থেকে এই সমস্তগুলো আমাদের সমাজ ব্যবস্থায় আসতে শুরু করে।
হ্যাঁ,
কিন্তু মজাটা হচ্ছে
আর শাঁখ বাজানো ভগবানকে তুষ্ট করবার জন্য
আসলে এগুলো তো সমস্তটাই বানানো। কারণ যে মানুষটা সমুদ্রের কাছে কোনোদিনই ছিলেন না, তার কাছে তো শাঁখ কোনোদিন ছিল না।
না।
সমুদ্রের কাছে যাওয়ার পর শাঁখ পেয়েছি। আমরা যত সভ্যতার ইতিহাস দেখতে পাই, সমস্ত সভ্যতা হচ্ছে নদী কেন্দ্রিক সভ্যতা, নদীর পাড়ে সভ্যতা গড়ে উঠেছে। বহু পরে মানুষ সমুদ্রের পাড়ে গিয়ে পৌঁছেছে, ভয় পেয়েছে জলের ওই গর্জন, ফলে সমুদ্রের কাছে মানুষ যেতই না। নদীকে কেন্দ্র করে সেখানে শঙ্খ থাকে না, ফলে মানুষ বিবর্তিত হতে তো অনেক বহু পরে সেই শঙ্খের খোঁজ পেয়েছে এবং ফলে তারা শাঁখ বাজানো শুরু করেছে। ছোটবেলা থেকে আমাদের বাচ্চাদেরকে এই নমকর নমকর থেকে শুরু করে এগুলো আমরা শেখাতে শুরু করি, কেমন? যে কোনো একটা অতি প্রাকৃতিক বা অলৌকিক শক্তি যা সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করছে, সে আমাদের জীবনে যাবতীয় ঘটনাকে ঘটাচ্ছে, ফলে তাকে যদি আমি তুষ্ট করতে পারি, তা তাকে যদি আমি তার কাছে যদি আমি প্রার্থনা করতে পারি, তাহলে আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা নিরসন হবে। এই বোধ থেকে বড় হতে শুরু করি আমরা। কিন্তু এই যারা বস্তুবাদী চর্চা করেন তারা এই বিজ্ঞানের চর্চা করেন। যেমন ধরেন নিউটন বলছেন যে ঈশ্বর এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করে তারপরে আর ঈশ্বরের কোনো ভূমিকা নেই।
আচ্ছা।
নিউটন কিন্তু ঈশ্বরে বিশ্বাস করতেন, কিন্তু মজা হচ্ছে নিউটনের পর্যন্ত এসে বিজ্ঞান কি বলছে, ঈশ্বর এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছেন, তারপরে আর ঈশ্বরের কোনো ভূমিকা নেই। কিন্তু পরবর্তীকালে যখন দেখা গেল আরো বিজ্ঞান এগোতে শুরু করলো, তখন দেখা যাচ্ছে যে ঈশ্বর বলে কোনো ঘটনাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে তৈরি করেনি। ভয়ঙ্কর এক বিস্ফোরণ বিগ ব্যাং এর মধ্য দিয়ে ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল আজ থেকে এক হাজার তিনশো আশি কোটি বছর আগে, এবং আমাদের এই পৃথিবী তৈরি হয়েছে মাত্র চারশো ষাট কোটি বছর আগে। এবং পৃথিবীতে প্রাণের আমদানি ঘটেছে রাসায়নিক বিক্রিয়ার কারণে, এবং সেটা ঘটেছে মাত্র তিনশো পঞ্চাশ কোটি বছর আগে। এবং পৃথিবীতে মেরুদণ্ডী প্রাণী, যেটাকে যাদের আমরা মেরুদণ্ড আছে, মানে প্রথম এই মেরুদণ্ডী প্রাণী হচ্ছে মাছ, এই মাছ আসে পৃথিবীতে মাত্র পঁয়ত্রিশ কোটি বছর আগে, কেমন?
আচ্ছা,
আর এই যে ডাইনোসর, ডাইনোসর এই ডাইনোসর কিন্তু পৃথিবীতে প্রায় বাইশ কোটি বছর রাজত্ব করেছে, কেমন? আজ থেকে ছ কোটি বছর আগে থেকে ডাইনোসর বিলুপ্ত হয়ে যায়, তার জন্য অনেকগুলো কারণ আছে, কেমন? এবং পরবর্তীতে দেখা গেছে যে মানুষ যখন এগুলোকে জানতে পারছে কিভাবে জীবনের জীবন তৈরি হলো রাসায়নিক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে, তারপর থেকে স্বাভাবিকভাবেই আর ঈশ্বর জীবন সৃষ্টি করেছেন, প্রাণ সৃষ্টি করেছেন, এই ধারণাগুলো বাতিল হয়ে গেল। মানুষ নতুন করে বিজ্ঞানের কথা বলতে শুরু করলো, বিজ্ঞানের কথাই মানল।
ধ্যানের সময় এই সংস্কৃত মন্ত্রোচ্চারণ করা হয়, এটার Scientific কোনো কারণ রয়েছে?
সংস্কৃত একটা ভাষা, এই ভাষা ইন্দো ইউরোপিয়ান যে ভাষা, সেই ভাষারই একটা অংশ। মানে আপনার জানলে ভালো লাগবে, আপনার যদি জানা না থাকে, যে বেদ যে ভাষায় লেখা হয়েছিল সেই ভাষা কিন্তু সংস্কৃত না।
হ্যাঁ।
বেদের ভাষাটা ছিল আদি সংস্কৃত। তার থেকে মানে বেদের ভাষা তাকে আমরা বলি বৈদিক ভাষা।
হ্যাঁ।
ওই বৈদিক ভাষার সন্তান হচ্ছে সংস্কৃত, যা অনেক পরবর্তীকালে। যে কারণে মহাভারত যে ভাষায় লেখা হয়েছে, যে সংস্কৃত ভাষায়, আর গীতা, গীতাকে আমরা প্রক্ষিপ্ত বলি এই কারণে যে গীতার ভাষা এবং মহাভারতের যে ভাষা, এই ভাষার মধ্যে অনেক পার্থক্য আছে। গীতা পরবর্তীকালে মহাভারতের সঙ্গে যুক্ত করা হয়, ভাষাও তো পাল্টায়, অর্থ পাল্টে যায় যুগ যুগ ধরে, ফলে ভাষাও পাল্টায়। আজকে আমি আপনি যেভাবে কথা বলছি, আজ থেকে হয়তো পাঁচশো বছর বাদে এইভাবে আমরা কথা বলবো না, একদম অন্য কতগুলো শব্দ ব্যবহার করবো, সমস্ত কিছু এভাবে এই পৃথিবীতে হাজার হাজার ভাষা এসেছে, হাজার হাজার ভাষা হারিয়ে গেছে।
বাংলা ভাষাটা হারিয়ে যাবে।
ঠিক তেমনিভাবে সংস্কৃতের একদিন আমদানি হয়েছিল, সেই সময় সেইটা ছিল রাজভাষা, পুরোহিতদের ভাষা, শিক্ষিতদের ভাষা। সাধারণ মানুষ ওই ভাষায় কথা বলতেন না। ভারতবর্ষের সাধারণ মানুষ ব্রাহ্মলিপি, সাংখ্যলিপি, যে লিপিগুলো আমরা পাই মূলত সেই ভাষায় কথা বলতেন, কেমন? এবং এই বেদের ভাষা শুধুমাত্র শিক্ষিতদের ভাষা ছিল, যারা শিক্ষা চর্চা করতেন। যে কারণে এই মানুষকে বোকা বানানোর জন্য আমি যে ভাষাটা জানি না সেই ভাষাতেই দেখবেন সমস্ত কিছু এই পুরোহিতরা করে। যে কারণে আপনাকে একটা মজার কথা বলি, যে বাইবেল যখন লেখা হয়েছিল সেটা লেখা হয়েছিল হিব্রু ভাষায়, কেমন?
আচ্ছা।
আচ্ছা, পরবর্তীকালে ওয়েসলি বলে একজন এটাকে যখন ইংরেজিতে অনুবাদ করলেন, তখন গোটা ইংল্যান্ডে একটা হই হই শুরু হলো।
হুম
তারা তো হিব্রু জানে না, তারা ইংরেজি ভাষায় বাইবেল পড়তে শুরু করলো, বাইবেলের কাঁটাছেঁড়া শুরু হলো, তার আলোচনা সমালোচনা শুরু হলো।
হুম হুম হুম
এত রেগে গেল চার যে ওয়েসলির ডেড মারা যাওয়ার তেত্রিশ বছর বাদে তার ডেড বডি কবর থেকে বের করে সেই হাড় পর্যন্ত তারা পুড়িয়ে দিয়েছিল। কারণ সাধারণ আমি আমরা আমি আমরা যেমন ভাবি যে সংস্কৃত ভাষায় যে মন্ত্রগুলো আছে সেগুলোকে যদি আমরা বাংলা করে দিই তাহলেই তো মানুষ বুঝতে পারে। কিন্তু এই কাজটা অতি সাবধানে করার দরকার, কিন্তু এই কাজটা কেউ করছেন না। যদি অনেকেই এখন এগিয়েছেন, এই কাজটার কাজ চলছে।
আসলে আমি শেষ করার আগে একটা কথা বলি, আপনাকে উদ্দেশ্য করেই একজন বলেছে, আশিসদাকে উদ্দেশ্য করে, সে ফেলে গুলি করে দেবে, বুঝলেন? মানে আমিও পর্যন্ত আতঙ্কে রয়েছি আশিসদাদের সঙ্গে। এ পর্যন্ত যা যা আশিসদা বলল, দেখুন আমি তো আর নাস্তিক নয়, আমি আস্তিক মানুষ, আশিসদার পাশে দাঁড়িয়ে রয়েছে। তবুও বলি, আমি যুক্তি ছাড়া কিন্তু কিছু বুঝি না। আজ পর্যন্ত যত দেবতার মূর্তি দেখেছি, যা চেয়েছি আমার বিপদে কোনোদিন পাইনি, আমার পরিচিতরা কোনোদিন কিছু পাননি, কিন্তু ব্যয় হয়েছে। যাক, যেটা পুরাণ থেকে পুরা কাল থেকে ঘটে আসছে সেটা আমরা মানছি, কিন্তু যা কিছু করবেন একটু চিন্তা করে, কারণ ছোটবেলা থেকে টাকা পয়সা খরচ করে পড়াশুনো করছেন। অযথা যারা পড়াশুনো করেন না, যারা ক্লাস ফাইভে কোন দেশেতে তরুলতা এটা মুখস্থ জীবনে বলতে পারেনি, মাস্টারমশাইয়ের কানমোলা খান, তারা নাকি পাঁচশো পাতার সংস্কৃত মন্ত্র পড়ে আপনার বাড়িতে শুদ্ধিতা করছে, আপনার শুদ্ধিতা করছে। সম্ভব না। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।